নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। আজকে তৈরি করে দেখাবো সয়াবিন আলুর তরকারি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে কড়ার মধ্যে গরম জল করে নিয়েছি, তার মধ্যে সয়াবিন দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর তার মধ্যে নুন আর হলুদ দিয়ে সয়াবিনগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিট ফুটতে দেবো। এতে সয়াবিনগুলো নরম হয়ে যাবে। আর এর মধ্যেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো একটু নরম হয়ে যাবে আর সয়াবিনগুলো একটু নরম হয়ে যাবে। আলুগুলোকে হালকা করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দেব। সয়াবিনও নরম হয়ে গেছে আর আলুগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে তেলটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এর উপরে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আলুগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেব। আলুগুলো তুলে রেখে দিয়েছি। আর সেই কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতন সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবার সয়াবিনগুলো জল ঝরিয়ে সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। সয়াবিনগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সয়াবিনগুলোকে অবশ্যই জলটা ভালো করে ঝরিয়ে নেবেন। ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। আর সেই কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা যেহেতু সর্ষের তেলে করব, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচ সাদা জিরে দিয়ে দিলাম। জিরেটা 2 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে ভালো করে ভালো করে ভেজে নেব। এর মধ্যে পরিমাণ মতন সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর টমেটোটা যতক্ষণ না পর্যন্ত নরম হচ্ছে ততক্ষণ ভালো করে 2 মিনিট ভেজে নেব। এবার এর মধ্যে হাফ চা চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই কষাতে কষাতেই এবার এর মধ্যে বাকি যে গুঁড়ো মশলাগুলো সেগুলো দেব। এবার এর মধ্যে পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর সামান্য জিরের গুঁড়ো।
আর সামান্য চিনি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা সয়াবিন আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা 5 মিনিট ফুটতে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে এবার একবার নাড়াচাড়া করে নামিয়ে দেব। এখানে সয়াবিন আলুর তরকারি পুরো তৈরি হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।